হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। আমি নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগ স্টার্ট করছি, তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম।
যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যানটা করলাম। আর সত্যি কথা বলতে হঠাৎ করে যাওয়ার মজাটাই আলাদা।
এখন সাজুগুজু করলাম, এক্ষুনি মানে একটু পরে আমরা বেরাবো তিনজনে মিলে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো ফার্স্টের দিকে একটু তো তোমাদের বলেই দিয়েছি। আর এবারে যাব রাস্তা দিয়ে কথা বলতে বলতে যাবো, আর যেখানে যাবো সেখানেও তোমাদের সাথে কথা বলবো। তাহলে গিয়ে কথা বলি বা রাস্তায় গিয়ে কথা বলি।
আমরা তিনজনে মিলে বাস স্টপে অপেক্ষা করছি বাসের জন্য। আর যেখানে যাওয়ার নয় সেই বাস এক সেকেন্ড মানে চোখের পলক ফেলতে ফেলতে সেই বাস বারবার যাচ্ছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর সেই বাস এলো যে বাসে করে আমরা যাব। আর আমি বাসে কিন্তু জানলায় বসতে খুব ভালোবাসি। বসার কারণ আছে, কারণ আমার বমি হয়। আমার কথা বাদ দাও, তোমরা বলো কার কার বাসের জানলাতে বসতে খুব ভালোবাসো। আর অবশেষে আমরা তিনজনে কিন্তু চাঁদনিতে পৌঁছে গেলাম। চাঁদনিতে এসেছি কারণ আমার রিং লাইট প্রচুর প্রয়োজন। আমার রিং লাইট না ছাড়া আমি কোনো কিছু না শর্ট ভিডিও করতে পারি, যে গানে যে শর্ট শর্ট ভিডিও থাকে করা যায় না। এবার রিং লাইটটা পেয়ে গেছি, এই জন্য আমরা শর্ট ভিডিওটা করতে আমার খুব ভালো লাগবে। এখনও পাইনি, মানে কেনা হচ্ছে, দাম দর করা হচ্ছে। আর ওরা তো জানো দাম ভীষণ বলে, তার অনেক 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 হাফ কিন্তু দাম বলতে হয়। আমরা দুটো রিং লাইট, মানে সত্যি বলতে একটা রিং লাইট আছে, আর এইটা কিনলে আমার দুটো রিং লাইট হবে। আর নিয়েছি সেলফি স্ট্যান্ড, একদম শক্ত করে, কারণ আমার বর ভ্লগ করে তো সেই জন্য শক্ত দেখে এই নিলাম, সেলফি স্টিক নিলাম। কেনা তো কিনে নিলাম। আর কেনার পর বাইরে বেরিয়েছি, খাবো না তো ডিম সিদ্ধ খাচ্ছি। আর সত্যি কথা বলো তো, কারা কারা বাইরে খাবার খেতে খুব ভালোবাসো? আমি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু ফিটনেসের বিষয় নিয়ে একটুখানি মেনটেন করার চেষ্টা করি। তাও ওই ফাঁকে অনেক কিছু ভুংচাং আমি খেয়ে নিই, ভেবো না যে এতটাও আমি ভালো, ঠিক আছে। এবার দেখো আমার বরের, দেখো কাঁধে কি বোচকা, যা যা কিনেছি সব বোচকা নিয়ে যাচ্ছে আমার বর। আমিও নিয়েছিলাম, তো আমার তো ভিডিও করার মতন কেউ নেই। এই যে আমরা দুজনে এবার উঠছি সিঁড়িতে, দেখো সিঁড়িতে উঠতে উঠতেও আমি ভিডিও করছি।
এই ঘরে চলে এসেছি, এবার সব আনবক্সিং হবে। মানে দেখেছি, তারপর আর একটু ভালো করে দেখবো, স্যাটিসফাই হওয়ার জন্য ভালো করে ঘরে এসে দেখবো। এসে গেছি, কোচিন এসে গেছি, দেখছি। আর যখন এগুলো সব
আর আমার কাছে 10 টাকা খরগোশ আছে, মানে খরগোশ মানে খুচরো, মানে খাইয়ে নেব।
ও আচ্ছা
কথা হলো, তাহলে এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। টাটা, বাই বাই। আবার নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো প্লিজ।